মাছ এসছে, দেখি দর্শক কি আসছে মাছ।
হয় না হ্যাঁ দিলে তিনশো দিলে ভাই না তাহলে ও মাছ
তিনশো দাম দর হচ্ছে।
চারশো টাকা দিলাম হবে যাও।
গুতুমার চান্দা, গুতুমার চান্দা সাড়ে তিনশো। এক কেজি হইব নি? এক কেজি হইব না নি?
দেড় কেজি আছে মাছ, দেড় কেজি আছে।
দেড় কেজি, দেড় কেজি।
হ্যাঁ, এটা তো এটা দড়ির মাছ,
আর এগুলো কত করিয়া ইসা?
এটা বারোশো টাকা কেজি,
বারোশো টাকা ইসা। সবর কাছে ইসা বারোশো টাকা কেজি, বারোশো টাকা
কেজি কেজি। যা কত করিবা?
ইসা, বারোশো টাকা কেজি। দেখি ওদিকে আর কিতা লই আইছেন একটু দেখি।
বারোশো টাকা।
ওই নো ইসা,
হ্যাঁ,
ইসা আর ওটা পাঁচ মিশালি আছে। এটা কত ভাই?
বারোশো।
বারোশো পাঁচ মিশালি। আরে বাহ, পাঁচ মিশালি বারোশো। কিতা কিতা আছে ইনো?
ভাবি আছে, টেংরা আছে, বাইং আছে,
পাবিয়া, টেংরা, বাইম,
ওই বেড়া।
কই, বেড়া।
আচ্ছা, কেজি পাঁচশো করে দিলে আমার নাকি?
চার কেজি সাড়ে ওলা
কেজি পাঁচশো আর সব বারোশো,
ফসাও মাছ তো নরম আসুন, নরম আসুন, নিচে পুটি বাটি
নষ্ট না হয়। আইলাইন দেখা যায় দিলে আমার।
সব এক হাজার।
দে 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 দে।
হ্যাঁ, কেজি পাঁচশো। এখানে চিংড়ি মাছ, সুন্দর মাছ, যথারীতি বারোশো এক হাজার টাকা এরকম বিক্রি হচ্ছে চিংড়িগুলা, হাওরের চিংড়ি।
ওই না আসুন দেশ না তুই।
না, কয় কেজি হইব না?
না ইনো
দেড় কেজির উপরে, দেড় কেজির চেয়ে বেশি।
না দুই কেজি
দুই কেজি হয়ে যাব নি?
না, ও ওলা দিতে পারে।
কত? দুই কেজি হয়ে যাব নি? দুই কেজি। আচ্ছা, বটেশ্বর বাজার দর্শক, এই যে বটেশ্বর বাজারের রাস্তা, এইখানে এরকম লেগুনা বাস এরকম পরিবহনে করে মাছগুলো আসে, কিনে নিয়ে যান। আপনাকে দেখায় খুব সুন্দর মাছ, খুবই সুন্দর মাছ। কত করে গেছিল? পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা। দেখুন বিভিন্ন ধরনের পাঁচশো টাকা। এই মাছটাও পাঁচশো টাকা। চমৎকার সব সুন্দর সুন্দর মাছ। এই পুঁটি মাছগুলো দেখতেছেন, এই পুঁটি মাছ হচ্ছে তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে এই পুঁটি বিক্রি করুন, খুব সুন্দর পুঁটি। সব বিল এবং হাওরের মাছ, গুলশা এবং সব পাঁচমিশালি। এই যে এখানে আরো আছে মাছ, এই পাশে বিক্রি করতেছে দেখুন। এগুলো কত করে বেচরা?
এগুলা ছয়শো বিকে।
ছয়শো। কি সুন্দর গুতুম মাছ দেখুন দর্শক, কি সুন্দর মাছ, চমৎকার মাছ। সিলেট বটেশ্বর মাছ বাজার। বড় বড় কই। ওইগুলো কোন জায়গায় ভাই? হরিপুরের হাওরের না বিলের? হাওরের মাছ। কই কত করে? ছয়শো টাকা কেজি। এগুলো হাওরের না চাষের? হ্যাঁ, সবই বিলের। ও এখানে আছে বিলের মাছ, বিলের আইর। এই আইরগুলো কত করে? সাতশো টাকা কেজি আইর।
এখন কত রাখবা? চারশো টাকা কিলো। হ্যাঁ,
ছয়শো করে বেচছি দুই কেজি বিক্রি করছি,
দুই কেজি বেশি লাগছে ছয়শো করি।
দাম কইরাম পাঁচশো টাকা, বিক্রি করছি ছয়শো করে।
হ্যাঁ, পাঁচশো টাকা কিলো। হ্যাঁ, পাঁচশো টাকা কিলো। ওই তো নয়
ছয়শো করে দিলেন যেন
না, পাঁচশো পাঁচশো করে দিলে আমার এক কেজি দাও, একটু বড় দেখিয়ে দাও।
না মামা, ছয়শো টাকা দিব বললে সারা সাঙ্গেও পাঁচশো করে হইলেন না, বেচতেও আবার দাম করে
ও না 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 না। আর এটা আইর কত করি? গাগট সাতশো করি, জেতা আইর সাতশো টাকা।
সাতশো করে কেজি,
আর এই ফলি, ফলিও জেতা
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা। সুন্দর মাছ সেম। এইগুলো একটু, এগুলো মেশানো, ছোট বড় মেশানো, ছশো টাকা করে বলতেছেন। এই যে বোয়াল আছে কিছু, বোয়ালগুলো কত করি ভাই?
আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। আর এই শোল আর ইয়ে কত?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা। আর খাকিলা কত করি? ছয়শো। এগুলো কত? বাসানি না ইয়ে গাউরা? গাউরা কত করিয়া? ছয়শো। ছোটো ছোটো গাউরা, বড় ছয়শো টাকা। অন্য মনে বড় কিছু আছে গাউরা, বড় ছোট মিলে এগুলো ছয়শো টাকা গাউরা মাছ। আর বোয়াল কত কইছিলে? আটশো টাকা বোয়ালের কেজি। দর্শক আপনাদেরকে জানাই বটেশ্বর মাছ বাজার। এই যে আরো কিছু মাছ আসছে, দেখি কি মাছ। বাজার শুরু হচ্ছে, এই বাজারটা দুপুর পর্যন্ত চলে। ওয়াও, সুন্দর সুন্দর মাছ। ওইখানে চিংড়ি, এই পাশে দেখি আর কি কি আসছে। মানুষ বেশ মানুষ মানুষ জড়ো হয়েছেন মাছ কেনার জন্য।
এই মাছগুলো একটু দেখাই আপনাদের। আইড় মাছ, এদিকে বোয়াল, এটা হাওরের নি?
জি জি হ্যাঁ,
হাওরের বোয়াল, সুন্দর বোয়াল। চার কেজি বনি একটা, তিন কেজি, তিন কেজি ওজনের একটা বোয়াল,
তিন কেজি আড়াই কেজি নিচে
সুন্দর বোয়াল।
দেখান।
বটেশ্বর মাছ বাজার, কালিয়ারা পাঁচশো। বোয়ালি কিন্তু কত করি? বারোশো। হাওরের বোয়াল বারোশো টাকা কেজি। আর আয়ের কত বেচতা? আয়ের এক হাজার। আয়ের এক কেজির ছোট হবে। জেতা আয়ের, জেতা বোয়াল।
এই তো মশা মজা গেল কি ভাই, সব আপনি ভিডিও করিয়া সব মজা
না
আপনার
ওই গো বাবা, বেতনের দুই আশি দেওয়া লাগবে।
সুন্দর সুন্দর মাছ দর্শক, চমৎকার সুন্দর মাছ।
বাবা বাবা
বোয়ালগুলা শুনলেন বারোশো টাকা বোয়ালের কেজি, আয়ের এক হাজার টাকা। আর এই কালীবাউসগুলো পাঁচশো টাকা করে কেজি। সিলেট বটেশ্বর মাছ বাজার,
না বেটা, ওটা কা করবি না,
জমজমাট বাজার,
কা করবি না গো বাবা।
জমজমাট বাজার। আর একটু দেখাই আপনাদেরকে বাজারটা, সিলেট বটেশ্বর মাছ বাজার।
বানো কিনা
গাছ কাটির জন্য না
ও গাছ কাটি নিব তো।
ওই পাশে দেখি কি মাছ, পাশে সব। এগুলো কত করি রুই মাছ? তিনশো পঞ্চাশ। লোকাল না? লোকাল তিনশো পঞ্চাশ। আর পাবদা কত করি? পাবদা চারশো টাকা কেজি। এখানটা কত করি ভাই? দুইশো বিশ টাকা কেজি। আর পাঙ্গাস একশো আশি টাকা পাঙ্গাস। কি?
মাছ তো তোমরা না নি আবার হোক আর তারা মাছ বেচতা পারে না, তোমার তোমার ডাল ডাল
হ্যাঁ,
না না
ও ডাল তো হরাইলিবা, এটা হরাইলিবা ডাল।
এটা ওরা এটা কই যাবে সারা জীবন থাকবো।
ওই না না, এটা খাইয়ে কাতল কত করি ভাই?
কাতল ভাই দিতা কাতল চারশো টাকা খাইবে চারশো।
চারশো টাকা। সবই লোকাল নি না বাইরে থেকে আইছে?
যে লোকাল আমরা না না আমরা এলাকা
লোকাল ফিশারিজ। চারশো টাকা। তো জিতা মাছ কত করিয়া?
যে দিতা দিতা
আচ্ছা,
কিন্তু তিনশো আশি টাকা গাছ কাপ দিতাম না ও ভাই বা তিনশো আশি
তিনশো আশি টাকা। আর রুইটা কত ভাই? রুই রুই যে নড়ে ঠেং লেজ নড়ে, রুই করি কত?
রোড কেজি তিনশো আশি ভাই দিতারও
তিনশো আশি।
আমরা এলাকার মাছ আছে লোকাল মাছ তিনশো আশি টাকা তিনশো আশি
বেস্তা কত? হ্যাঁ, তিনশো আশি না আর বাহ,
আড়াই কেজি উঠে তিনশো
আড়াই কেজি ওজন। তিনশো করে রাখিল।
তিনশো ষাট টাকা রাখা দিবে
না না, বেশি হয়ে যায়। তিনশো রাখিল।
না তিনশো ষাট টাকা রাখবো দিতাম মাছ দিলাম ডিম ছাড়া ডিম ছাড়া
আচ্ছা, তিনশো বিশ রাখিল। ডিম হইব নি ভিতরে? ডিম ছাড়া তিনশো বিশ রাখিল।
দিন স্যার
কত পার ভাই?
তিনশো ষাট টাকা রাখি স্যার
ষাট না, ষাট বেশি হয়ে যায়।
বেশি না একবার দিতাম মাছ নাই একদম মাছ দিন
তিনশো ষাট বেশি হয়ে যায়। আচ্ছা, তিনশো ত্রিশ রাখিলিও। ও তো তাইলে তো রইল না। তিনশো ত্রিশ কইলাম।
তিনশো তিনশো
হ্যাঁ, এই যে কইছে আপা নিবা একটা।
না
হ্যাঁ,
দিতা মাছ
জিতা মাছ।
দিতা খালি লড়ের বেটা, তোমরা রে খুব বাসিল খালি দিতা দিতা খো দুটা লড়ের কোথায় দিতা
মালিক ভালো আছে
আচ্ছা, তিনশো চল্লিশও রাখিল গা।
মাছ
চশমা এখন আনো দিদা।
লড়াইয়া দেও,
আচ্ছা,
হ্যাঁ বেড়া দেখেন না জিতা মাছের লড়ে দেখেন না
লড়াইয়া দেও।
ওই না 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 না, আচ্ছা চাচা মুরব্বী মানুষ, মুরব্বী মানুষ।
চশমা না ধরা দিলেন পাওয়ারই চশমা আনো বয়স হয়ে গেছে মনে হয় দেখছেন না তাই কেন
হ্যাঁ,
না না এগুলো দিতা ঠিক আছে, তোমরা একটা অভ্যাস হলো মজার
তিনশো চল্লিশ রাখিল গা। আর কই আর তুলো গা, মাফিল গা।
নৌকা তো কি বাদে উড়ি বেটো
তিনশো চল্লিশ মাফিল গা।
কত করি কোনটা
ও রুই মাছটা তিনশো চল্লিশ কইলাম কেজি,
না স্যার খাইতেন না
আমিও নিতাম একটা দিন
কেজি তিনশো চল্লিশ কইলাম, কম কইছে নি?
ভালো করছো ক্যামেরা দিলাম, আমিও কিন্তু
না
হ্যাঁ, আচ্ছা, তাইলে
আমিও কিন্তু ওই।
খালি আপনার জন্য তিনশো ষাট টাকা স্যার, খালি আপনার কমাইয়া রাখার বিক্রি করার।
আর হইল না, তাইলে আর হইল না। আচ্ছা ঠিক আছে, বড় দুইটা কাতল দেখি। ওই ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই কাতল কত করিয়া?
কাতল আমার দোকানে আজকে অফার চলে, চারশো বিশ টাকার মাল তিনশো আশি টাকা, পাঁচ কেজি কাতল।
তিনশো আশি টাকা অফার চলে। জিতা কাতল তো এটা।
এটা কাতল সাড়ে পাঁচ কেজি, পাঁচ কেজি সাইজের মাছ।
এগুলো অনেক সুন্দর মাছ রে।
জি, যেটা যেটা আগুনে দেখাও।
হ্যাঁ, নিচেও আছে
জি, নিচেও আছে।
সুন্দর মাছ।
চা ভালো হয়েছে।
তো দর্শক, ভিডিও ভালো লাগলে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। আবার বলছি, এটা হচ্ছে সিলেট বটেশ্বর মাছ বাজার।